না রে মন, সহজ মানুষ দে মনে দিব্য জ্ঞান পাবি রে অমূল্য নিধি। বর্তমানে সহজ মানুষ মন দিব্য জ্ঞানে শুনি মলে পাবে বেহেস্ত খানা, আসলে তো মন মানে না। ওগো বাকির আশায় নগদ পাওনা কে ছাড়ে ভুবনে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানী, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমি লালন কন্যা ফরিদা পারভিনের মহাপ্রয়াণে তারই গাওয়া একটি লালন সঙ্গীতের অংশবিশেষ আপনাদেরকে গেয়ে শোনালাম। এইভাবে অজস্র লালন গীতি ফরিদা পারভিন গেয়েছেন। লালনের দর্শনকে তিনি তার গানের মাধ্যমে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছেন। তো এই ফরিদা পারভিন রিসেন্টলি প্রয়াত হয়েছেন। তো বাংলাদেশের মোল্লা মৌলবীরা অলরেডি ফরিদা পারভিনের মৃত্যুকে উপলক্ষ করে নানান ধরনের কমেন্ট করছেন, বিশ্রী বিশ্রী কমেন্ট করছেন, ঠিক আছে? তো এটা এই এই কমেন্টগুলো এই ধর্মপ্রাণ মানুষরা শুধুমাত্র শিল্পী, সেকুলার, নাস্তিক, কবি, সাহিত্যিক, অভিনেতা, অভিনেত্রী মরলে পরেই করে থাকে। অন্য ঘুষখোর, দুর্নীতিবাজ, খুনি, ডাকাত, চাঁদাবাজ মরলে তারা এইগুলো করে না। তাহলে কনক চাপার মুখ থেকে এই ব্যাপারে শোনা যাক, তারপর আমি আমার মূল আলোচনায় আসবো। Let's play.
কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে। আর একদম তাদের বেহেশতের টিকিট সবার হাতে, সমস্ত একদম মাওলানা দিয়ে ভর্তি সমস্ত ফেসবুক। সাধারণ জনগণ যারা তাদের সময়কে আনন্দিত করতে, সুললিত করতে তারা সারাক্ষণ গান শোনেন, কিন্তু যখন একজন শিল্পী চলে যায় তখন তারা পাপ, পুণ্য, বেহেশত, দোজখ এগুলো নিয়ে তারা এত কথা বলে। সেই কমেন্টগুলো দেখলে আসলে আমরা আমরা খুব ভীত হয়ে যাই, আমরা খুব ভেঙে পড়ি, আমাদের খুব খারাপ লাগে। পাপ আমাদের দেশে আরও অনেক জায়গায় আছে, অনেক ক্ষেত্রে আছে। শিল্পীরা আমরা শুধু গানই করে যাই। শিল্পীরা শিল্পীরা একমাত্র জাতি যাদের কোনো ঘুষ খাওয়ার জায়গা নাই, দুর্নীতি করার জায়গা নাই, যাদের মিথ্যাচার করার জায়গা নাই, যাদের অন্যায় করার জায়গা নেই। আমরা শুধু গান করি, কি বল? অথচ আমরা মারা মারা যাওয়ার মারা যাওয়ার মানে কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে। আর একদম তাদের বেহেশতের টিকিট সবার হাতে, সমস্ত একদম মাওলানা দিয়ে ভর্তি সমস্ত ফেসবুক। এটা এটা খুব খারাপ লাগে। এই জিনিসটা আমরা না করি, আমরা শিল্পীদের প্রতি সহনশীল হই। তো এই যে এই মানুষের, সাধারণ মানুষ যারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করেন, কমেন্ট বক্স ব্যবহার করেন, তাদের কাছে আমার খুব অনুরোধ, বিনীত অনুরোধ, আমাদের শিল্পীদের এত পাপী ভাব।
হ্যাঁ দর্শক শ্রোতারা, কনক চাপার বক্তব্য আপনারা শুনলেন, আমি একটু সাম আপ করি। উনি বলেছেন মোল্লা মৌলবীরা একজন সিঙ্গার মারা যাওয়ার সাথে সাথেই তাকে জাহান্নামে পাঠিয়ে দেন। এই মোল্লা মৌলবীরা কি আল্লাহর এজেন্ট? তারা কি করে জানে যে একজন শিল্পী মারা যাওয়ার পরপরই জাহান্নামের কোন ঘরে বা কোন জায়গায় বা কোন স্তরে ঠাঁই পাবে? তারা কি করে জানে? তাদের কাছে কি, তাদের সাথে কি আল্লাহর কানেকশন আছে? আমাকে এটার জবাব দেন। আচ্ছা, উনি প্রশ্ন করেছেন যে বাংলাদেশের সিঙ্গার বা শিল্পীদের কোনো ঘুষ খাওয়ার জায়গা নাই, তারা দুর্নীতিবাজ না, তারা অসৎ বৃত্তি করে জীবনযাপন করে না। তো তাদের এই ধরনের একটি একটি পবিত্র গোষ্ঠীকে, নিষ্পাপ গোষ্ঠীকে তারা কিভাবে জাহান্নামের সার্টিফিকেট দেয়? তাদের কাছে জান্নাত জাহান্নামের সার্টিফিকেট রয়ে গিয়েছে। তো শিল্পীরা তো মারা গেলে তারা কমেন্টের পর কমেন্ট করে, কমেন্টের পর কমেন্ট করে থাকে, বলে থাকে যে, কমেন্টে বলে থাকে যে জাহান্নামের অতল তল দেশে এই শিল্পী শিল্পীর জায়গা হবে। তো শিল্পীর অপরাধটা কি? শিল্পী কি ঘুষ, দুর্নীতি, খুন, খারাপি, রাহাজানি এই জাতীয় অপরাধ করে থাকে? চাঁদাবাজির মতো অপরাধ করে থাকে? উত্তর হচ্ছে না। তাহলে শিল্পীদের অপরাধটা কি?
তারা কোন কোন কবিরা গুনাহ করে থাকে, এটার তো লিস্ট দিতে হবে, ঠিক না? এখন মোল্লা মৌলবীদের দৃষ্টিতে যদি সঙ্গীত চর্চা অপরাধ হয়ে থাকে, তাহলে এটি অপরাধ না সারা পৃথিবীর বহু মানুষের কাছে। বরং আমরা যতদূর জানি, সঙ্গীত চর্চার মাধ্যমে মানুষ নিষ্পাপ মনের অধিকারী হয়। সুস্থ, আমি বলছি সুস্থ সঙ্গীত চর্চা, সুস্থ সঙ্গীত চর্চা করলে মানুষের মানসিক বিকাশ ঘটে। ইংরেজিতে একটি কথা আছে, মিউজিক থেরাপি। এই মিউজিক থেরাপির মাধ্যমে ডিমেনশিয়া পেশেন্ট বা আরও মানসিক রুগীদেরকে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। সঙ্গীত নিয়ে আমি পড়াশোনা করেছি, হ্যাঁ ঠিক আছে। সঙ্গীত মানুষের বুদ্ধিমত্তা, মন মননের বা মানসিকতার বিকাশ ঘটায়। স্পেশালি শিশুদেরকে যখন সঙ্গীত চর্চা করতে দেওয়া হয়, তখন শিশুরা মানসিক মানসিকভাবে বিকশিত হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে মোল্লা মৌলবীদেরকে বলছি যে আপনারা যদি পারেন তাহলে সায়েন্টিফিক্যালি প্রমাণ করে দেখান যে সঙ্গীত মানুষকে অপরাধ প্রবণ করে থাকে। তাহলে আপনারা কি করে ফতোয়া দিয়ে থাকেন যে সঙ্গীত শিল্পীরা অপরাধী? আপনাদের কাছে ফরিদা পারভিন, তারপর আরো যত সঙ্গীত শিল্পী আছেন, জীবিত মৃত যত সঙ্গীত শিল্পী আছেন, সবাই জাহান্নামী, সবাই ক্রিমিনাল, সবাই গুনাহগার। তারা কি গুনাহ করেছে? লালন শাহের গান, গানের মধ্যে যে কথাগুলো আছে, এই কথাগুলো মানুষকে মানুষকে ভালো হওয়ার জন্য অনুপ্রাণিত করে থাকে। তো এই লালন শাহের গান যদি ফরিদা পারভিন সহ আরো মানুষ গেয়ে থাকেন, তাহলে তারা সমাজে মানুষকে ভালো হওয়ার জন্য অনুপ্রাণিত করছেন। যেমন ফরিদা পারভিন একটি গানে, লালন শাহের একটি গান গেয়েছেন এই বলে যে, সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন, পরের নারী পরের দ্রব্য যতবার করিবে হরণ। আচ্ছা, আমি গাইতে পারতেছি না, এই গানটা খুবই কঠিন। তো এই গান গাওয়ার কারণে কি ফরিদা পারভিন জাহান্নামে যাবেন? এই গানের কথা কি? এই গানের মধ্যে বলা হয়েছে সত্য বল সুপথে চল।
তো একজন শিল্পী যদি মানুষকে সত্য কথা বলার জন্য, সুপথে চলার জন্য গান গেয়ে থাকেন, গানে গানে যদি এটি প্রচার করে থাকেন, পরের নারী পরের দ্রব্য হরণ না করার জন্য যদি আহ্বান করে থাকেন, তাহলে তিনি কোন গুনাহের কারণে জাহান্নামের আগুনে জ্বলবেন? আমাকে তো এটা বোঝাতে হবে, বা আমাদের বোঝাতে হবে। এই ধরনের টেন্ডেন্সি বাংলাদেশের মোল্লা মৌলবী বা ধর্মপ্রাণ মানুষের মধ্যে আছে। ধর্মপ্রাণ মানুষদেরকে মোল্লা মৌলবীরা এগুলো শিখায়। বিষয়টা বুঝতে পারছেন? জঘন্য। আমি তো আসল কথাই আসি নাই, আসতেছি। আচ্ছা, আমি চ্যালেঞ্জ দিয়ে মোল্লা মৌলবীদেরকে বলছি, গান মানুষকে কিভাবে গুনাহগার বা অপরাধ প্রবণ বানিয়ে ফেলে এটির প্রমাণ দেখাতে হবে আপনাদেরকে। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ঠিক আছে? আমি অনেক দিন ধরে এই ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম। একটা কথা মনে রাখবেন, এই মোল্লা মৌলবীরা ইগনোরেন্ট, অশিক্ষিত, আধুনিক জ্ঞান বিজ্ঞান, মনোবিজ্ঞান এই সমস্ত বিষয়ে জানে না। এইবার আমি একটা কথা বলি, আপনারা Mozart, classical music, Mozart, Beethoven বা আরো অন্যান্য মানে মিউজিকের কথা শুনে শুনেছেন না? হ্যাঁ, চপিন বা ইহুদি মেনাক বা আরো অনেক ক্লাসিক্যাল মিউজিক রয়েছে। সায়েন্টিফিক্যালি প্রমাণিত হয়েছে যে ক্লাসিক্যাল মিউজিক মোজার্ট যদি গর্ভবতী মহিলাদেরকে রেগুলার বেসিস শোনানো হয়, তাহলে তাদের বাচ্চারা হাই আইকিউ নিয়ে জন্মগ্রহণ করে। তো এই সমস্ত মোল্লা মৌলবীদের মারা যদি রেগুলার বেসিস মোজার্ট শুনতো, তাহলে তারা মাথায় ঘিলু নিয়ে জন্মাতো। বিষয়টা বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন? তো আমি আরেকটা কথা বলি, প্রমাণ সায়েন্টিফিক্যালি প্রমাণিত হয়েছে, কোনো শিক্ষার্থী যদি ম্যাথস পরীক্ষা দেওয়ার আগে ক্লাসিক্যাল মিউজিক মোজার্ট শুনে যায়, তাহলে তার ম্যাথস পরীক্ষা ভালো হয়। কারণ মোজার্ট মিউজিক কনসেন্ট্রেশন এবং কনসেন্ট্রেশন এবং মানসিক সরি মেন্টাল পারফরমেন্সের জন্য খুবই ভালো কাজ করে থাকে। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি? আচ্ছা, যে মৃগী রোগ, মৃগী রোগ, মৃগী রোগ, মৃগী রোগের কথা বলছি, মৃগী রোগীরা যদি বা এপিলেপসি পেশেন্ট যদি রেগুলার বেসিস মোজা মোজার্টের একটি পিয়ানো আছে, এটাকে বলা হয়, আমি আমি রেগুলার বেশি শুনে থাকি, এটিকে বলা হয় তাকে মোজার্ট কে খুব সম্ভবত ফোর ফোর এইট, ঠিক আছে, let me double check, Mozart K four four eight. হ্যাঁ, এটি শুনলে রেগুলার বেসিস মৃগী রোগীরা যদি শুনে থাকে তাহলে তার মৃগী রোগের উপশম হয়। আচ্ছা, আমি আবার পড়ে শোনাই, two pianos in D major K four four eight. আচ্ছা, মোজার্ট ক্লাসিক্যাল মিউজিক মোজার্ট শুনলে পরে মস্তিষ্কে serotonin level, serotonin happy hormone বৃদ্ধিপ্রাপ্ত হয়। এর মধ্যে ওই যে মোজার্ট কে কে ফোর টু আছে, ফোর এইট আছে, piano concert number twenty three, Jupiter symphony symphony আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো বিষাদগ্রস্ততা কাটানোর জন্য রেগুলার বেসিস ক্লাসিক্যাল মোজার্ট শোনা উচিত, মোজার্ট মিউজিক শোনা উচিত। এরপরে মাইন্ডকে কাম করার জন্য Goldberg variation, Mozart piano sonata নং নাম্বার সিক্সটিন শোনা যেতে পারে। এইভাবে আমি অজস্র লিস্ট আমি আপনাদেরকে দেখাতে পারবো। আমি এটা নিয়ে আচ্ছা গেল এইটা। এই যে এই যে মোল্লা মৌলবীরা মানে ফরিদা পারভিন সহ অন্যান্য শিল্পী মারা যাওয়ার পরে কমেন্টে এই স্ত্রী কথাবার্তা বলে থাকে, এটি আইন করে নিষিদ্ধ করা উচিত। It is pathetic. কারণ একজন সিঙ্গার বা একজন শিল্পী বা অভিনেতা অভিনেত্রী মারা গেলে পরে তার ফ্যামিলির মানুষরা আপসেট হয়, তার ভক্তরা হতাশা হতাশা হতাশাগ্রস্ত হয়। এই যেমন হতাশ হয়, এই যেমন কনক চাপা দুঃখ দুঃখ করে বললেন যে এই সমস্ত মোল্লা মৌলবীরা ওই ফরিদা পারভিনের গান শুনেই, ফরিদা পারভিনদের গান শুনেই হ্যাঁ এরা বিভিন্ন জায়গায় মৃত্যু, বিভিন্ন জায়গায় গিয়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে তাদের মৃত্যু, শিল্পীদের মৃত্যুর পরে কমেন্ট করে থাকে। তো আপনারা দেখবেন প্রতিটা মোল্লা মৌলবীরা ওয়াজ মাহফিলে গান গায়, মমতাজের গান গায়, আরো বিভিন্ন শিল্পীদের গান গায়। তাহলে তারা অবশ্যই গান শুনে, না শুনে কি তারা এত সুন্দর করে গান গাইতে পারে?
তো এই ধরনের অ্যাটিটিউড থেকে বের হয়ে আসতে হবে। এই যে আজহারি নাকি মাঝহারি একটা হুজুর বলেছে যে প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষা দেওয়া যাবে না, এটা নাকি ইসলাম পরিপন্থী। আরে তোরে তোর গোষ্ঠী কিলাই সব কিছুর। পৃথিবীর সব কয়টা সভ্য দেশে স্কুলে স্কুলগুলোতে সঙ্গীত এবং খেলাধুলা শিক্ষা দেওয়া হয়। আর এই অভাগা বাংলাদেশে এই মোল্লা মৌলবীর মতো মোল্লা মৌলবীদের মতো ভাইরাসগুলোর কারণে সঙ্গীত শিক্ষা দেওয়া সম্ভব হয় না, হচ্ছে না। তা আমি আজহারি মাঝহারি আহমেদুল্লাহ এদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি যে সঙ্গীত সঙ্গীত চর্চা করা বা গান গাওয়া হারাম বা নিষিদ্ধ কোন কারণে হতে পারে, সায়েন্টিফিক্যালি প্রমাণ দিতে হবে, বৈজ্ঞানিকভাবে প্রমাণ দিতে হবে। যে মৃগী রুগী এই সঙ্গীতকে নিষিদ্ধ করে দিয়েছে, সেই মৃগী রুগী যদি মোজার্টের এই যে সনতা, আমি বানানটা পড়ে শোনাই, S O N O T A, হ্যাঁ সনতা, আমার উচ্চারণে গন্ডগোল হতে পারে, সনতা। তো মোজার্টের দুইটা পিয়ানো আছে, কে কে ফোর এইট, সে যদি রেগুলার বেসিস শুনতো তাহলে তার মৃগী রোগ মৃগী সেই মৃগী রোগীটি বা এপিলেপসি পেশেন্টটি সুস্থ হয়ে যেত এবং গান বাজনাকে সে হারাম করতো না। যদি তার আমলে মোজার্ট মোজার্টের জন্ম হতো আর মোজার্ট যদি এই চান্স পেতেন তাহলে এই গানগুলো এই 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 সঙ্গীত তিনি প্র্যাকটিসের সুযোগ করে দিতেন। তো আমি আমার এই আলোচনা থেকে মোল্লা মৌলবীদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, তারা প্রমাণ করে দেখাক যে সঙ্গীত চর্চা কিভাবে মানুষকে অপরাধ প্রবণ বানায়। হ্যাঁ, আমি বলছি সুস্থ সঙ্গীত চর্চা মানুষকে সুস্থ মন মানসিকতার দিকে ধাবিত করে। অসুস্থ গান বাজনা তো আছে কিছু কিছু, আমি বলছি সুস্থ যে সমস্ত সঙ্গীতের মাধ্যমে ড্রাগ, প্রস্টিটিউশন বা আরো বিভিন্ন জিনিসকে অনুপ্রাণিত করা হয়, আমি সেইগুলোর কথা বলছি না। আমি বলছি সুস্থ সঙ্গীত চর্চা, রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি বাংলাদেশের, নজরুল সঙ্গীত, এবং সেই সাথে classical music like Mozart, Beethoven, Chopin, এগুলোর কথা বলছি। এগুলো করলে কি মানুষ অপরাধ প্রবণ হয়? বরং পরীক্ষা করে দেখা গিয়েছে যারা ক্লাসিক্যাল মিউজিক রেগুলার বেসিস শুনে তাদের মধ্যে অপরাধ প্রবণতা কম, অর্থাৎ তারা গুনাহ করে না। ঠিক আছে দর্শক শ্রোতারা, আমি আজকে এই পর্যন্ত বললাম। সবাই ভালো থাকবেন। বাংলাদেশের স্কুল কলেজগুলোতে, সরি স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সঙ্গীত, সুস্থ সঙ্গীত চর্চার ব্যবস্থা, ক্লাস ক্লাস পরিচালনা করার জন্য আপনারা কাজ করে যান। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.